Hello everyone, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্র্যাঙ্কিং টিম থেকে এখন পর্যন্ত যেসব অভিনেতা এবং অভিনেত্রীরা চলে গেছেন এবং তারা কি কারণে চলে গেছেন এসব নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এছাড়াও স্কুল গ্যাং সিরিজ নিয়ে কিছু অজানা তথ্য আপনাদেরকে দিব, দেখতে থাকুন পুরো ভিডিও। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলবো সাব্বির অর্ণবকে নিয়ে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
যারা একদম শুরু থেকে প্র্যাঙ্কিং টিমকে ফলো করেছেন তারা নিশ্চয়ই জানেন প্র্যাঙ্কিং গড়ে তুলতে সাব্বিরের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জান, প্র্যাঙ্কিং এর টি শার্টটা দেখছো? আমি তো প্র্যাঙ্কিং এ কাজ করা শুরু করছি। জি, প্র্যাঙ্কিং এ এরপর থেকে সাব্বির টাব্বির সব উড়াই দিব।
দু হাজার ষোলো সতেরো সাল থেকে শুরু করে তিনি বিভিন্ন ফানি ভিডিও ও শর্ট ফিল্মে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছিলেন। তবে সাব্বির সবসময় নিজের মতো চলতে পছন্দ করতেন, এই কারণে প্র্যাঙ্কিং টিমের সাথে তার তেমন মিল ছিল না বললেই চলে। এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে ছোটখাটো কিছু বিরোধও তৈরি হয়। অবশেষে নিজ সিদ্ধান্তে সাব্বির অর্ণব প্র্যাঙ্কিং থেকে বেরিয়ে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন বাহিরের মিডিয়ায় নাটক নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তারপর রয়েছে সাগর মির্জা।
এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুল।
সাগর মির্জা শুরুতে প্র্যাঙ্কিং টিমে যোগ দেন ভিডিও এডিটর হিসেবে। পরবর্তীতে তাকে বেশ কিছু ছোট ছোট চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তার জনপ্রিয়তা বাড়তে শুরু করে স্কুল গ্যাং সিরিজের মাধ্যমে।
গভেট না, ওয়েট, আজকে ছেলে ভার্সেস মেয়ের যুদ্ধ হবে।
সিজন একে তিনি ছিলেন এই সিরিজের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। একটি সাক্ষাৎকারে তিনি জানান, প্র্যাঙ্কিং এ দীর্ঘ তিন বছর কাজ করার পর নিজের সিদ্ধান্তে তিনি টিম থেকে বেরিয়ে আসেন। সো এরপর থাকছে নাসিমা খানম প্রিমা। প্র্যাঙ্কিং এর পুরনো দর্শকরা নিশ্চয়ই তাকে চিনে ফেলেছেন। শুরুর দিকে তার অবদান ছিল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। টানা দীর্ঘ সময় প্র্যাঙ্কিং এ কাজ করার পর পারিবারিক কারণে তিনি মিডিয়া ছেড়ে দেন, বিয়ে করে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, আর এই কারণে তিনি প্র্যাঙ্কিং থেকে সরে দাঁড়ান। তো তারপর রয়েছে আদ্রিতা তিথি। বর্তমানে প্র্যাঙ্কিং টিম নিয়ে যে আলোচনা ও সমালোচনা চলছে তার মূল সূত্রপাত হয় আদ্রিতা তিথির একটি ইন্টারভিউকে ঘিরে।
সে ভাইয়ের মতন মনে করলেও সে আমাকেও ছাড়েনি। আর্থিক সচিবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না, এটা সাথী বলেছে।
বলা হয়ে থাকে প্র্যাঙ্কিং এর শুরুর দিকের বড় একটি অংশই তার হাত ধরে শুরু হয়েছিল। বিভিন্ন ফানি ভিডিও, শর্ট ফিল্ম কিংবা স্কুল গ্যাং এর মতো জনপ্রিয় প্রজেক্টে অভিনয়ের মাধ্যমে আদ্রিতা হয়ে ওঠেন মিডিয়া জগতের পরিচিত মুখ।
স্যার আসলে আমি তো আজকে ক্লাস করতে আসি নাই, আমি ওই অসুস্থ আর আমি দরখাস্ত দিয়ে চলে যেতাম, কিন্তু এই তামিম এই তামিম আমার বইয়ের ভিতরে লাভ লেটার দিয়ে দিচ্ছে।
তিনি বিভিন্ন ইন্টারভিউতে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন। কোথাও বলেছেন তার প্রাক্তন প্রেমিকের কারণে তিনি প্র্যাঙ্কিং ছেড়েছেন, আবার কোথাও বলেছেন শায়লা সাথীর জন্মই ছিল তার প্র্যাঙ্কিং ছাড়ার কারণ।
আমি মিডিয়াম পার পার্সন কারোর সাথে রিলেশন, আমি আমার লাইফে একটাই রিলেশন করছি, সিরিয়াস।
আচ্ছা, সে বলেছিল ছেড়ে দিতে।
আর হ্যাঁ, সে বলেছিল ছেড়ে দিতে, উল্টা আমাকে ফাঁসাই তো বের করে দেওয়া হলো।
তোমাকে ফাঁসিয়েছে?
হ্যাঁ, শায়লা সাথী নাকি আর্থিক সচিব।
কে ফাঁসিয়েছে?
এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, আলোচনা সমালোচনা। তবে পরবর্তীতে প্র্যাঙ্কিং এর সিইও আর্থিক সচিব সময় টিভির একটি ইন্টারভিউতে বিষয়টি ক্লিয়ার করে ফেলেন। গাইস, এরপর রয়েছে রিয়া চৌধুরী।
লালন ফকির ভেবে বলে সদা, লালন।
বর্তমানে রিয়াকে আমরা বিভিন্ন চ্যানেলে কাজ করতে দেখলেও তার যাত্রা শুরু হয়েছিল প্র্যাঙ্কিং এর ঢাকা টু খুলনা গানের মাধ্যমে।
রে কমার্সের মেয়েদের প্রেমে পইরো না, মোটেও না, প্রেম নিয়ে ব্যবসা কর।
পরবর্তীতে স্কুল গ্যাং ও হ্যালো বিয়ান সাব ওয়েব সিরিজ, পাশাপাশি অসংখ্য সিঙ্গেল নাটকে অভিনয় করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। রিয়া বলেন তিনিও নিজ ইচ্ছায় টিম থেকে বেরিয়ে এসেছেন। এনিওয়ে গাইজ, এরপর থাকছে সামিয়া সুলতানা। তিনিও একদম শুরু থেকেই প্র্যাঙ্কিং এর সাথে ছিলেন। বিভিন্ন তথ্য সূত্রে জানা যায় প্র্যাঙ্কিং এর সিইও আর্থিক সচিব তার দূর সম্পর্কের মামা, অর্থাৎ তিনি তার ভাগ্নি। তিনি একটি ইন্টারভিউতে জানিয়েছেন আর্থিক সচিব ও সাথীর মধ্যে বর্তমানে নাকি অনৈতিক সম্পর্ক চলছে। তো আপনার কাছে কি মনে হয় কমেন্টে জানাবেন। যাই হোক, এরপরেই থাকছে আদর আহমেদ। আদর আহমেদ দু হাজার বিশ সালে এক্স গার্লফ্রেন্ড যখন পুলিশ এবং অফিসার নাটকের মাধ্যমে প্র্যাঙ্কিং এ অভিনয়ের যাত্রা শুরু করেন। পরবর্তীতে স্কুল গ্যাং ওয়েব সিরিজে অভিনয় করে তিনি ব্যাপক প্রশংসা কুড়ান। তবে এরপর আর তাকে কোনো সিঙ্গেল নাটকে দেখা যায়নি। শোনা যায় ব্যক্তিগত কারণে তিনি মিডিয়া ছেড়ে দিয়েছেন এবং বর্তমানে রাজনীতি নিয়ে ব্যস্ত রয়েছে। এরপর রয়েছে nazia borsha.
এই দোলে দোলে দুলনি, রাঙা মাথার চিরনি এনে।
নাজিয়া বর্ষার অভিনয় যাত্রা শুরু হয় school gang season two web সিরিজের মাধ্যমে। এরপর তিনি প্র্যাঙ্কিং টিমের সাথে কাজের পাশাপাশি বাহিরের প্রজেক্টেও অভিনয় করেন। বিশেষ করে নির্জন নাহুয়েলের সাথে তার জুটি ছিল দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং পরবর্তীতে তার বিয়ে হয়ে যায়। তারপরে তাকে আর মিডিয়া জগতে খুব একটা দেখা যায়নি, তবে এখনো তাকে অনেকেই মিস করে। সো এরপর থাকছে সিয়াম মৃধা। সিয়ামের নাম শুনলেই মনে হয় স্কুল গ্যাং সিজন টু এর কথা, যেখানে তার চরিত্রটি ছিল একটু ব্যতিক্রমী। সেই সময়ে তিনি শায়লা সাথীর সাথে বেশ কিছু নাটকের মাধ্যমে দর্শকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেন।
তোমাদের ভিতরে একজন ফ্রেন্ড মারা গেল, কিন্তু তোমরা বিচার পর্যন্ত চাওনি। তোমাদের বন্ধুদের মধ্যে কারোর সাথে কোনো যোগাযোগ নেই, সম্পর্ক নেই, ইভেন।
সিয়াম প্র্যাঙ্কিং থেকে চলে যাওয়ার কারণ হিসেবে উল্লেখ করেন প্রায় সব কাজের গল্প সাথীকে কেন্দ্র করে তৈরি হয়, যেখানে তার নিজস্ব কোনো ভ্যালু নেই। এসব সহ্য করতে না পেরে তিনি টিম থেকে সরে আসেন। তারপর সর্বশেষ থাকছে tamim khondoker। tamim khondoker শুরু থেকেই প্র্যাঙ্কিং এর সঙ্গে গভীরভাবে যুক্ত ছিলেন।
শোন, ভাবি ডাকবি তোরা। Good question. শোন, ভাবি ডাকতে হবে এই কারণে, এই মেয়ে যখন প্রথম আমাদের স্কুলে অ্যাডমিশন নিতে আসে, অ্যাডমিশন অফিসে আমি দেখছি।
বিভিন্ন ফানি ভিডিও ও শর্ট ফিল্মে অভিনয় করে তিনি দেশ জুড়ে পরিচিতি ছড়াতে থাকেন। তবে স্কুল গ্যাং ওয়েব সিরিজের মাধ্যমে তিনি দেশের দর্শকদের কাছে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। তবে রিসেন্টলি প্র্যাঙ্কিং থেকে সে কেন চলে আসলো তার একটি অডিও কল ফাঁস হয়েছে।
কারণ সাথীর পার্সোনালিটি সোজা বাংলা ভাষায় কইতে গেলে আমি প্র্যাঙ্কিং এ থাকা অবস্থায় অনেকবার অনেক মানুষকে কইছি সাথীর কোনো সঙ্গ নেই। একদম যদি থার্ড ক্লাস বস্তি লেভেলের কোনো মেন্টালিটি কোনো লোকজন থাকে, প্র্যাঙ্কিং হয়ে যেতেছে সাথী। এটা।
তুই দেখছিস যে সাথী কিভাবে সবাইকে টিম থেকে বাদ দিয়ে দিয়ে দিল?
এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখানো কোন অভিনেতা অভিনেত্রীকে আপনারা আবারও প্র্যাঙ্কিং টিমে দেখতে চান তা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।